বিমানে বোমা, যাত্রীসহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতে মহড়া অনুষ্ঠিত হল হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কক্সবাজার থেকে ঢাকায় আসা একটি বিমানে বোমা পাওয়া গেছে এমন দৃশ্যপট তৈরি করা হয়। পঞ্চাশ মিনিটের মহড়ায় সফলভাবে বোমা নিষ্ক্রিয় করে নিরাপদে উদ্ধার করা হয় যাত্রীদের। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে হঠাৎ ভেসে এলো অচেনা কণ্ঠ। খবর এলো কক্সবাজার থেকে ঢাকায় ফেরা একটি যাত্রীবাহী বিমানে বোমা আছে। মুহূর্তেই সেই খবর জানানো হলো বিমানবন্দরের নির্বাহী পরিচালককে। শুরু হলো যাত্রীদের উদ্ধারে তৎপরতা। ফ্লাইটটি ঢাকায় অবতরণের আগে রানওয়েতে অবস্থান নিতে শুরু করে অ্যাভিয়েশন সিকিউরিটি, বিমান বাহিনী, A P B N, fire service, medical টিমসহ পনেরোটি সংস্থার চার শতাধিক সদস্য। অবতরণের সঙ্গে সঙ্গে যাত্রীদের নিরাপদে বের করে আনা হয়, আর বোম্ব ডিসপোজাল টিম নিষ্ক্রিয় করে দেয় বোমাটি। পরে গুরুতর আহত এক যাত্রীকে হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বাইরে থেকে ঘিরে ফেলল এয়ারফোর্স, এপিবিএন, র্যাবের সমন্বয়ে বিশেষ নিরাপত্তা বাহিনী। আহতদের দ্রুত হাসপাতালে নিতে উড়ে এলো বিমান বাহিনীর বেল হেলিকপ্টার।
মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
দুবছর পর পর চলা মহড়াটি পর্যবেক্ষণ করেন সিভিল এভিয়েশনের চেয়ারম্যান।
এই
বম ডিসপোজাল ইউনিটের নেতৃত্বে তল্লাশি চালিয়ে শনাক্তের পর ব্রিফকেসে থাকা বোমাটি উদ্ধার এবং নিষ্ক্রিয় করলেন বিশেষজ্ঞরা। দৃষ্টিনন্দন থার্ড টার্মিনাল চালুর সাথে সাথে নিরাপত্তা ব্যবস্থাও শক্তিশালী হবে বলেও জানানো হয় মহড়া থেকে। কামরুল ইসলামের নেতৃত্বে চালানো হলো নিয়মিত উদ্ধার তৎপরতার জরুরি মহড়া।
ধন্যবাদ জানাই অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দকে যারা তাদের।
এই বছরে বাংলাদেশে আইকাওয়ের অডিট অনুষ্ঠিত হবে, সাথে সাথে আমরা ফেডারেল এভিয়েশন অথরিটিরও অডিটের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কক্সবাজার থেকে উড়ে আসা ড্যাশ এইট মডেলের বিমানটিতেই শক্তিশালী বোমা থাকার খবর আসে। কিছু বুঝে ওঠার আগেই জরুরি খবরে ছুটে এলো ফায়ার সার্ভিস, প্রস্তুত অ্যাম্বুলেন্স। নিরাপদে বের করে আনা হলো আতঙ্কিত যাত্রীদের। হঠাৎ করে দেখে মনে হলো সত্যিকারের কোনো অভিযান, কিন্তু না। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন।
তো এই মহড়ার কার্যক্রম সেই অডিটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী।